বীর অনেকে হতে পারে বীরশ্রেষ্ঠ হতে পারে হাতে গোনা কয়েকজন বাংলাদেশের স্বাধীনতায় আছে এমন সাতজন বীরশ্রেষ্ঠ অথচ স্বাধীনতার চুয়ান্ন বছর পর বীরশ্রেষ্ঠ বীরত্ব গাথা অনেকেই ভুলতে বসেছে সাত বীরশ্রেষ্ঠ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক শুরুতে রহমান মুক্তিযুদ্ধ হয়নি হয়েছে আকাশ পথেও সেই আকাশ পথের সবচেয়ে বড় নায়ক ছিলেন শ্রেষ্ঠ মতিউর রহমান নরসিংদীর রায়পুরা উপজেলার এই কৃতি সন্তান ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট উনিশশো সালে লড়াই শুরু হলে সেই পদে থেকেও অসীম ঝুঁকি ও সাহসিকতার সাথে ভৈরব একটি ট্রেনিং ক্যাম্প খুলেছিলেন মতিউর রহমান সেখানে তিনি বাঙালি যুবকদের প্রশিক্ষণ দিয়েছিলেন উনিশশো একাত্তর সালের নয় মে করাচিতে কর্মস্থলে ফিরে গিয়ে বিমান দখল এবং সেটা নিয়ে মুক্তিযুদ্ধে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন সেটা করতে গিয়ে শিক্ষানবিশ পাইলট রাশেদ মিনহাজের সাথে এক পর্যায়ে মতিউর বিমান থেকে পড়ান এবং প্রাণ হারান তার অসীম সাহস জুগিয়েছিল মুক্তিকামী সকল বাঙালিকে মতিউর রহমান যদি বাংলাদেশের আকাশে মিশে থাকেন নিরশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার রুহুল আমিন মেশা আছেন বাংলার জলে নোয়াখালীর আগচাপড়ার এই কৃতি সন্তান নৌবাহিনীর আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ার ছিলেন উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর মোংলা বন্দরে পাকিস্তানি নৌঘাঁটি ও জাহাজ পিএএস তিতুমিরে এক দুঃসাহসী অভিযানে যান তিনি এ সময় তার সঙ্গে ছিলেন অপর নৌ কমান্ডো বীর প্রতীক মুহিবুল্লা কিন্তু আত্মরক্ষামূলক শক্ত অবস্থানে থাকা এবং অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত পাকিস্তানি বাহিনীর প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়েন তারা কামানের আর টর্পেডোর আঘাতে ধ্বংস করে দেয়া হয় রুহুল আমিনের গানবোট পলাশ এ ঘটনায় শহীদ হন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ১৬ ডিসেম্বর স্থানীয়রা রূপসা নদী থেকে তার নিথর দেহ উদ্ধার করে ফেরিঘাটের পাশে সমাহিত করেন আসা যাক বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর প্রসঙ্গে বরিশালের বাবুগঞ্জের এই কৃতি সন্তান পাকিস্তান সামরিক বাহিনীর ইঞ্জিনিয়ারিং করে সদস্য ছিলেন মুক্তিযুদ্ধের সময় সহযোগী সহ ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে পশ্চিমবঙ্গের মালদহ জেলার মেহেদীপুরে মুক্তিযোদ্ধা ক্যাম্পে যোগ দিয়েছিলেন তিনি চাপাইনবগঞ্জ দখলের নেতৃত্ব ভার দেওয়া হয় তাকে চোদ্দই ডিসেম্বর তিনি দলবল নিয়ে মহানন্দা নদী পার চালিয়ে শত্রুদের কয়েকটি পরীক্ষা ধ্বংস করেন ওই সময় তুমুল সংঘর্ষ চলাকালে বৃদ্ধ হয়ে শহীদ হন মহিউদ্দিন জাহাঙ্গীর নূর শেখের কথা সেভাবে সামনে এই বীর সন্তান মুক্তিযুদ্ধের সময় ইপিআরে কর্মরত ছিলেন তিনি উনিশশো একাত্তর সালের মার্চে বাড়ি ফিরে সংগ্রামে যোগ দেন গোয়ালহাটি গ্রামে মুক্তি একটি স্থায়ী টহল দলের দায়িত্ব পালনকালে পাঁচ সেপ্টেম্বর হানাদার বাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলে তাকে শুরু হয় পাল্টা লড়াই টিকতে না পেরে ঘাতকদের বুলেটে প্রাণ হারান তিনি বিশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানও মিশে আছেন বাংলাদেশের স্বাধীনতায় যশোরের এই বীর সন্তান মুক্তিযুদ্ধের সময় তৎকালীন সেনাবাহিনীর সিপাহী ছিলেন মৌলভীবাজারের ধলই সীমান্তে পাকিস্তানি বাহিনীর একটি ঘাটি দখলের জন্য লড়াই করেছিলেন হামিদুর সে লড়াইতে উনিশশো একাত্তর সালের আঠাশ অক্টোবর শহীদ হন হামিদুর রহমান তার সহকর্মীরা ত্রিপুরার আগরতলা থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে ঢালাই জেলার আম্বাসা গ্রামের জঙ্গলের মধ্যে তাকে সমাধিস্থ করেন স্বাধীনতার ছত্রিশ বছর পর দু সাত সালের এগারোই ডিসেম্বর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা করা হয় বীরশ্রেষ্ঠ হামিদুরকে বীরশ্রেষ্ঠ ল্যান্স মুন্সি আব্দুর রফ ফরিদপুরের কৃতি সন্তান তিনি সংগ্রামের সময় ইপিআর এ কর্মরত ছিলেন কিন্তু দেশের টানে চাকরি ছেড়ে যোগ দেন মুক্তিযুদ্ধে উনিশশো সালে সাত এপ্রিল পার্বত্য চট্টগ্রামের বুড়িঘাট এলাকায় পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে সম্মুখ লড়াইয়ে প্রাণ হারান তিনি বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালও সাত একজন ভোলার এই বীর সন্তান সংগ্রামের সময় ব্রাহ্মণবাড়িয়ার সেনা ক্যাম্প থেকে পালিয়ে মুক্তিযোদ্ধাদের নিয়ে শত্রু নিধন শুরু করেন কিন্তু সতেরোই এপ্রিল আখাউড়ার দরুইন গ্রামে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে লড়াই করতে গিয়ে শহীদ হন পরে তাকে সেখানেই দাফন করা হয় বীরশ্রেষ্ঠরা দেশকে স্বাধীন করে গেছেন আর সেই স্বাধীনতা উপভোগ করছি আমরা তাই তাদের অবদান স্মরণ রাখা অত্যাবশ্যক